আমরা দুই ভাই বোনই অত্যন্ত যোগ্য এবং যারা বিএনপি করেছে, ধানের শীষের প্রতীক চাওয়ার প্রত্যেকেরই কিন্তু আমাদের অধিকার আছে। রাজনীতিতে অনেক ধরনের স্ট্র্যাটেজি থাকতে হয়। আমরা দুই ভাই বোন একসাথে মাঠে ছিলাম, একসাথে মাঠে আছি এবং আমাদের আজকে আমি ঢাকা থেকে এসেছি, আমার ভাইয়ার শরীরটা একটু খারাপ, সেজন্য আসতে পারেনি। আমার মা ভাইয়া সকলের দোয়া নিয়ে আমরা আজকে এখানে এসেছি। যদি ভাইয়া মনোনয়ন পেতেন তাহলে আমরা একইভাবে একসাথে কাজ করতাম। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিছু দুষ্কৃতিকারী থাকে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করে। সেখানে বিষয়টা এরকম কোনো কিছু না। তবে আমি কালকে শুনেছি একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সম্ভবত আমাদের কোনো ছেলের গায়ে হাত দেওয়া হয়েছে। আমি ইমিডিয়েটলি তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি, অন্যায়কারী যেই হোক না কেন মামলা করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, সেখানে কোনো ধরনের ছাড় নেই। বাগাতিপাড়া লালপুরের মানুষের, এই জনপদের মানুষের যে মূল সমস্যাটা রাস্তাঘাটের সমস্যা, সে জায়গাটাতে আমি হাত দেব। এখানে অনেক বেশি মাদক এবং ইমো হ্যাকিং এর একটা প্রতাপ বিরাজ করে। এর কারণটা হচ্ছে যে যুব সমাজের কিন্তু কোনো কর্মসংস্থান নেই, তারা এখানে বিপদগামী হয়ে যায়। সো এখানে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব একটি, যেটি এখানকার জনগণকে, এখানকার সাধারণ মানুষকে এই এলাকার বাইরে গিয়ে কাজ করতে না হয়, নারী পুরুষ যুবক নির্বিশেষে যেন কাজ করতে পারে। এখানে সুগার মিল একটা আছে, এখানে আমাদের রেল লাইন থামার কিছু বিষয় আছে, আমার বাবার করে যাওয়া একটা এখানে স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামগুলো চালু করার জন্য সামগ্রিকভাবে আমি কাজ করব। সর্বাগ্রে আমি এই অঞ্চলের মানুষের বাচ্চাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সামগ্রিক যে শিক্ষা ব্যবস্থাটা থাকবে, আমরা গুণগত পরিবর্তন যেটা নিয়ে আসবো, সেগুলো যেন এখানে আমরা ডিপ্লয় করতে পারি, সেই দিকে আমি অগ্রণী ভূমিকা পালন করবো বলে বিশ্বাস করি আমি।